ছাত্র জনতার আন্দোলন চলাকালে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। গত পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের মামলার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে মানবতাবিরোধী অপরাধে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় আনতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল আওয়ামী লীগ সরকার। এই ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের দায়ে জামায়াত বিএনপির বেশ কয়েকজন নেতার বিচার হয়, পরে তাদের সাজা কার্যকর করা হয়। এখন ছাত্র জনতার আন্দোলনকালে সংঘটিত হত্যাকাণ্ডে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও অনেকের জড়িত থাকার অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে রাজধানীর পল্টন থানায় রিকশাচালক কামাল মিয়া খুনের মামলায় দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের দশ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে পল্টন থানার পুলিশ শামসুল হক টুকু, জুনাইদ আহমেদ পলক ও তানভীর হাসান সৈকতকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি জনসংযোগ বিভাগ গতকাল বুধবার রাতে এক খুদে বার্তায় শামসুল হক টুকু, পলক ও সৈকতকে গ্রেপ্তারের কথা জানায়। সেই বার্তায় বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। পরে রাজধানীর পল্টন থানায় দায়ের করা একটি মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। গতকাল সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে একটি মামলায় দশ দিনের রিমান্ডে নেওয়া হয়। তাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে মোহাম্মদ শাহজাহান নামের এক হকার নিহতের ঘটনায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে।
ছাত্ররা কালকে রাত থেকে তুলে ধরুন একটা সুন্দর মেসেজ জাতির কাছে।
ধানমন্ডির বত্রিশ নম্বরে পনেরো আগস্ট শোক দিবস উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে গেলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর প্রাইভেট কার ভাঙচুর করা হয়েছে। বৃহস্পতিবার সকালে এই ঘটনা ঘটে বলে অভিযোগ করেন তিনি। কাদের সিদ্দিকী বলেন, সকাল সাতটার দিকে ফুল দিতে গিয়েছিলাম, কিন্তু দিতে পারিনি। দু একজন সালাম দিয়ে ফিরে যেতে বলেছে। এটা খুবই ভালো লেগেছে। আমি গাড়ির ভেতরে থাকা অবস্থায় কয়েকজন ঢিল ছুঁড়েছে, লাঠি দিয়ে গাড়ি ভেঙেছে, তারপর আমি চলে এসেছি। গত পনেরো থেকে ষোলো বছর আওয়ামী লীগ গায়ের জোরে চলেছে, আর এখনও চর দখলের মতো চলছে বলে মনে করেন কাদের সিদ্দিকী।
তিনি বলেন, এসব করলে জীবন দিয়ে ছাত্রদের আনা সফলতা ক্ষতিগ্রস্ত হবে।
প্রতি বিপ্লব বলে যে একটা রিউমার ছড়ানো হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে, সেটা যেন এই ধানমন্ডি বত্রিশ থেকে আর প্রতিষ্ঠিত না হতে পারে। এই দেশের জমিনে আর যেন কোনো লেজুড় ভিত্তিক সরকার, কোনো স্বৈর সরকার আর যেন প্রতিষ্ঠিত না হতে পারে, সেটাকে রুখে দেওয়ার জন্যই, তাদের প্রতি বিপ্লবকে রুখে দেওয়ার জন্যই ছাত্র সমাজ সর্বাত্মকভাবে মাঠে অবস্থান করছে।